জাতীয় সড়কের গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে তৎপর হল উত্তর চব্বিশ পরগনার পুলিশ প্রশাসন। স্কুল এরিয়ার নিকটবর্তী স্থানে জাতীয় সড়কে বসানো হলো উন্নত মানের স্পিড ব্রেকার। জাতীয় সড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে তৎপর হল উত্তর চব্বিশ পরগনার পুলিশ প্রশাসন। স্কুল এরিয়ার নিকটবর্তী স্থানে জাতীয় সড়কে বসানো হলো উন্নত মানের স্পিড ব্রেকার। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার যশোর রোডের উপরে একশো মিটারের মধ্যে কয়েকটি স্কুল রয়েছে। প্রায়ই ওই এলাকায় দুর্ঘটনা ঘটে থাকে। সাম্প্রতিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার। এবার তৎপর হলো পেট্রাপোল থানার পুলিশ। এদিন পেট্রাপোল থানার পুলিশের পক্ষ থেকে ওই এলাকায় পাঁচটি স্পিড ব্রেকার বসানো হয়। এক অভিভাবকের বক্তব্য, ওই এলাকায় প্রায় দুর্ঘটনা ঘটে, আরও আগে বাম্পার বসালে আরও ভালো ফল মিলত।
বলবো যে এটা বসিয়েছে খুবই ভালো হয়েছে, তবে কিছুদিন আগে বসালেই বোধহয় বেটার হতো এটা।
এখানে অনেকগুলো স্কুল আছে তো,
হ্যাঁ,
আপনাদের যাতায়াতের ক্ষেত্রে সমস্যা হতো কি?
না, সমস্যাটা সেভাবে বুঝতে পারিনি, তবে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোধহয় সবাই বুঝতে পেরেছে। আগে পরেও শুনেছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হলে সে আর ফেরেনি, জায়গায় ডেথ হয়ে গেছে শোনা গেছে। কিন্তু এটা দিয়েছে ভালো করেছে, আগে দিলে আরও ভালো হতো।
এ বিষয়ে রাখাল দাস হাই স্কুলের প্রধান শিক্ষক বলেন, এই এলাকায় প্রায়ই দুর্ঘটনা ঘটে। প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি ছিল এই এলাকায় কয়েকটি বাম্পার বসানোর জন্য। পেট্রাপোল থানার পক্ষ থেকে পাঁচটি বাম্পার বসানোয় আমরা খুশি হয়েছি।
আমাদের এই স্কুল থেকে ছয়ঘড়িয়া ঠাকুর হরিদাস স্কুল পর্যন্ত এই ছোট্ট একটু জায়গার মধ্যে তিনটে হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল আছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ে, সবসময় এখান দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, ফলে আমরা দীর্ঘদিন ধরে একটা আশঙ্কার মধ্যে থাকতাম এবং কিছুদিন আগেই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং স্পট ডেথ হয়। দীর্ঘদিনের আমাদের দাবি ছিল একটা, যে এই এলাকাগুলিতে বেশ কিছু বাম্পার যদি প্রশাসনের পক্ষ থেকে বসিয়ে দেওয়া হয়। আমরা দেখতে পেলাম গতকালই আমাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে পেট্রাপোল পুলিশ প্রশাসন এই এলাকায় পাঁচটা বাম্পার বসিয়েছেন। আমরা ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসন কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই এই পেট্রাপোল থানার নতুন ওসি সাহেবকে। ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সকলের নিরাপত্তার স্বার্থে এটা ভীষণ জরুরি ছিল।